এই যে আজকে রাতের মেনু কি, এটা কাঁকড়া, কাঁকড়া ভুনা। এইখানে ছোট্ট এক টুকরা মাছ আছে, এক চিলতে মাছ, সবজি দিয়ে রান্না করা। এই যে ক্যাম্বা নিলাম, কাঁকড়া। হুম, খুব টেস্ট। কাঁকড়া ভুনাটা আমাদের খালা খুব চমৎকার রান্না করে। নিঝুম দ্বীপে গত ছয় মাসে দেখলাম যে এখানে মাছের খুব অভাব, যেটা গত বিশ পঁচিশ বছরের ইতিহাসেও এমন কেউ দেখেনি। এখানে এসে একটা সিজন পেলাম চেওয়া মাছ, যেটা এখানকার সবচেয়ে বড় অর্থকরী, মানে মৎস্যজীবীদের জন্য চেওয়া মাছের সিজনটা হচ্ছে খুব রোজগারের অন্যতম একটা সিজন। যার ছোট্ট একটা নৌকা আছে, অল্প কিছু জাল আছে, সেও নাকি শুধু চাওয়া বিক্রি করেই চার পাঁচ লাখ টাকা ইনকাম করে। কিন্তু এবার কোনো চাওয়া মাছ পায়নি। তারপরে সিজন আসলো হচ্ছে এখন ইলিশ মাছের সিজন চলে। ইলিশ মাছ কোনো কোনো নৌকাওয়ালা সারা দিন জাল বিছায়েও জাল টেনেও চারটা পাঁচটা দশটার বেশি ইলিশ মাছ পায় না। বাজারে মাছের খুব সংকট। আমার মেনু দেখে মোটামুটি বোঝা যাচ্ছে আর কি, আমরা মাছের অভাবে ইদানিং প্রায়শই এই ক্যাম্বা খাই।
খুব টেস্টি। এর আগে আরেকবার টেস্ট পেয়েছিলাম এই কাঁকড়ার চিটংয়ে চিটংয়ে দুই হাজার উনিশ সালে বোধ হয় পতেঙ্গা গিয়ে ওইখানে আমরা যাওয়ার পরে অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার সাথেই টং দোকান, একদম টং দোকান রাস্তার পাশে, একটু ঝাল ঝাল করে এরকম একটা ইয়া করলো, ফ্রাই করলো। আমরা শুধুই খেলাম বন্ধুরা, একদম ভাত বা রুটি ছাড়া। ওরকম টেস্ট। আমি বহুত কাঁকড়া খাইছি বিভিন্ন বুফে টুফেতে গিয়ে, চিটংয়ের ওই কাঁকড়ার টেস্ট বা এই যে এখন যে রান্না করছে খালা, এই টেস্ট পাইনি। কাঁকড়াগুলোর হাড় নরম, দাঁত দিয়ে চাপ দিলেই ভেঙে যায়। আর তারপরে রান্নাটা অসাধারণ। আর কি খাই একটু মজা করে। ধন্যবাদ।